শাবানে দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আয় আল্লাহ তাআলা, রজব মাস এবং শাবান মাসের পূর্ণ বরকত তুমি আমাদেরকে দিয়ে দিয়ে দাও এবং রমজান পর্যন্ত আমাদেরকে পৌঁছায় দাও, অর্থাৎ রমজান পর্যন্ত আমাদের হায়াতকে পৌঁছায় দাও। রজব শাবানের বরকত আমাদেরকে দিয়ে দাও। এই বরকত হচ্ছে হায়াতের বরকত এবং কাজকামের মধ্যেও বরকত দিয়ে দাও, যাতে করে রমজানের আগে আমাদের কাজকর্মগুলো সেরে ফেলতে পারি। রমজান মাস পর্যন্ত আমাদের হায়াতকে বৃদ্ধি করে দাও, যাতে করে রমজান মাসের মতো বড় দামি গুরুত্বপূর্ণ একটি মাসে শুধুমাত্র তোমার ইবাদত করতে পারি, তোমার গোলামি করতে পারি। বলেন সুবহানাল্লাহ। রমজান মাস মুমিনদের কাছে বিশাল এক দামি মাস, বিশাল এক নিয়ামতের মাস, যাকে আমি বলে থাকি বোনাস পাওয়ার মাস। যেরকম শ্রমিক সারা বছর শ্রম দেওয়ার পরে নির্দিষ্ট একটা কোনো মৌসুম আসে, একটা সময় আসে, যেই সময়ে তারা একটা বোনাস পায় বেতনের সাথে সাথে, বেতন তো আছে সাথে বোনাস, কাজ একই থাকে, কাজ সমান থাকে, কিন্তু বোনাসটা একেবারে ফ্রি, ঠিক কিনা বলেন? ঠিক তেমনি ভাবে রমজান মাস মুমিনদের জন্য এমন একটা বোনাসের মাস। আপনি কাজ ঠিকই করবেন, এর উপযুক্ত সওয়াব তো নির্দিষ্ট আপনি পাবেনই, কিন্তু এই নির্দিষ্ট সওয়াবগুলো আপনি অর্জন করার সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন এমন কিছু সওয়াব আপনাকে দিয়ে দিবে যেটা একেবারে বোনাস, যা দুনিয়ার মানুষের দ্বারা কখনো দেওয়া সম্ভব নয়। দুনিয়ার মানুষ আপনি বোনাস দিলে কত টাকা বোনাস দিবে? বেতনের অর্ধেক, ধরেন তার চাইতে বেশি দিল অথবা বেতনের সমানে দিল। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন রমজান মাসে তার মুমিন বান্দাবান্দিকে এমন বোনাস দিয়ে থাকবে যা পৃথিবীর কোনো মালিক তার তার কর্মচারীদেরকে কোনোদিন দেওয়া সম্ভব না, দিতে পারেও না, দিবেও না। কিরকম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে রমজান মাসে কেউ যদি একটা নফল ইবাদত করে, আল্লাহ রব্বুল আলামিন তাকে একটা ফরজের সমান সওয়াব দিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। আমি প্রশ্ন করতে চাই, বলেন দেখি, কেউ যদি সারা বছর নফল ইবাদত করে, কোটি কোটি রাকাত নফল নামাজ আদায় করে, একটা ফরজের সমান হবে কি? কি বলেন, হবে? কখনো হবে না। কিন্তু রমজান মাস এমন দামি একটা মাস, এমন গুরুত্বপূর্ণ একটা মাস, এমন মহা সম্মানিত একটা মাস, নবী বলেন এই মাসে কেউ যদি একটা নফল ইবাদত করে, আল্লাহ রব্বুল আলামিন তাকে একটা ফরজের সমপরিমাণে সওয়াব দিয়ে দিবে। বলে সুবহানাল্লাহ। কিন্তু কিছু কিছু আমাদের ভাইদেরকে দেখা যায় যারা রমজান মাসে ইবাদত করতে চায় না, ফরজগুলি আদায় করতে চায় না, ঠিক কিনা বলেন?
নফল তো দূরের কথা। আবার কিছু কিছু সম্প্রদায় আছে যে লামা জাহাবি, এদের কাছে যাবেন, এরা বলবে তারাবির নামাজ বিশ রাকাত পড়ার কোনো দরকার নাই, তারাবির নামাজ মূলত আট রাকাত, বারো রাকাত পড়ে না, ঠিক কিনা বলেন? আচ্ছা, তারাবির নামাজ যদি বারো রাকাতই হয়, আট রাকাতই হয়, তাহলে বারো রাকাত নফল যদি আদায় করতে পারি, তাহলে বারোটা ফরজের সমান সওয়াব পাবো আমরা, ঠিক কিনা বলেন? এতে কি আমাদের লস নাকি লাভ বলেন? বলেন, লস নাকি লাভ?